কিনেছে যারা, তারা কেউ ভদ্রলোক নয়।
সবার কথা বলছি না, যে বা যারা অ্যাবিউজ করছে, যে বা যারা অ্যাবিউজ করছে,
Association is representing 360।
হ্যাঁ, আরো ডগ আছে তো, আরো ডগ আছে এখানে, অনেক বাড়িতে আছে, অনেক বাড়িতে ডগ আছে, কারুর সঙ্গে কোনো সমস্যা হয় না।
যে বা যারা
What to come into our society and question us.
যে বা যারা I am
You are just an actress. You're just an Did you come and talk to?
No, I'm an NGO.
You came to attack us. Did you come in to sit and talk to us?
Attack us না। The thing is
Then what are you saying? No, you should have.
আমি ঢোকার সঙ্গে সঙ্গে আমাকে যেভাবে ইনসাল্ট করা হয়েছে, বলছে আপনি একজন অভিনেত্রী, আপনি কেন এখানে এসেছেন? তা আমি বলেছি আমি শুধু অভিনেত্রী নয়, আমি লাস্ট 18-19 ইয়ার্স আমি অ্যানিম্যাল ওয়েলফেয়ার করি এবং কোনো যদি শুনি ওদের প্রতি অন্যায় হচ্ছে বা টর্চার হচ্ছে, আমি কিন্তু দৌড়ে আসি। এটা ইনভিটেশনের ব্যাপার নয়। বলছে আপনাকে কে ইনভাইট করেছে? হ্যাঁ, তো কথা হচ্ছে যে এইসব কথা আমি খুব শুনতে অভ্যস্ত নই, যদিও অদ্রিজা আমাকে বলেছে। তো আমি একটা জিনিস একটু স্ট্রেঞ্জ লেগেছে যে এতগুলো ফ্ল্যাটস আছে, ধরুন এই কুকুরের ব্যাপারটা হয়তো ধরা পড়লো না, কে অ্যাবিউজ করছে বা কে থাপ্পড় মারতে এসছে ওকে বা কে থ্রেট করছে, কিন্তু একটা যদি ডাকাত ঢোকে, কেউ যদি মার্ডার করতে ঢোকে, যদি সিসি ক্যামেরা ওয়ার্ক না করে, তাহলে এখানকার সেফটি কি, সিকিউরিটি কি, সেটা কিন্তু আমার প্রশ্ন জাগছে।
নমস্কার ম্যাডাম।
নমস্কার। যেটা হচ্ছে প্রত্যেক নিয়ত দিন অত্যাচার।
আমরা কালকে এফআইআর লজও করেছি, ইনভেস্টিগেশনও করছি, কালকে
যে বা যারা টর্চার করছে একটু দেখুন, ওয়ার্ন করুন। ফার্দার এটা হলে কিন্তু
সিসিটিভিটা যেরকম ফাউন্ড করলাম, এটা অ্যাক্টিভ নেই।
অ্যাক্টিভ নেই বলছে।
এবার সারাউন্ডিং আর
মানে প্রায় ওনার মেয়েকে তো মানে প্রায় মারছে, থ্রেট করছে প্রত্যেক নিয়ত দিন। এবং
না, সেটা আমার হাজবেন্ডকেও করছে, আমাকেও করেছে।
ওনার বাইপাস সার্জারি
গত 6 মাস।
ইনভেস্টিগেশনে যতটা সম্ভব
জুন
রিনিউয়াল দেবশ্রী ফাউন্ডেশনের রিনিউয়াল করা এটা রয়েছে আমার কাছে, 3 মাস আগে রিনিউয়াল করেছি, দীর্ঘদিন ধরে রয়েছে দেবশ্রী ফাউন্ডেশনের মেম্বার।
কমপ্লেনের নাম দেওয়া আছে না?
কমপ্লেন
যে rules বলছি, আমাদের ওনাদের যেটা একটা সোসাইটির যে রুলসটা আছে ওটা
Tell him to give the rules.
ওগুলো আমাদেরকে provide
জোগাড় করুন, ঠিক আছে?
দেবো।
ওটার বেসিসে আমরা দেখবো কি করা আছে না আছে।
আমরা সেটাকে
কমিটি থেকেই পেয়ে যাবে।
আচ্ছা, একটা কথা বলি, যখন নেবাররা আছে, রুলস ওকে, একটা উনি একটা ডগকে কিভাবে ট্রিটমেন্ট করছেন না শিশু হিসেবে, She treats the dog as a child of her own. যেমন ও মেয়ে তেমন বাচ্চাটাও ওর ছেলে। তো সেইখানে যদি এখান থেকে এটুকু ঘোরায়, অন্যায়টা কি করছে? আর সে বলছেন যদি শুশুপটি করে আমরা সঙ্গে সঙ্গে পরিষ্কার করছি। So what is their problem?
আমরা করাই না।
আজকে যদি একটা সাপ যায়, একটা ব্যাঙ যায়, তো সেখানে বলবে আপনি সাপটা তুলে ফেলে দিন। হ্যাঁ, যেহেতু সে বাচ্চার মতো মানুষ করছে, সেহেতু তাকে এক্ষুনি সরাতে হবে কুকুরটাকে। পারমিশন নেই এখান দিয়ে হাঁটার। মানে what kind of rule is this? I don't know. And who is doing that? কে করছে এটা?
আসা মাত্র অ্যানিমাল ওয়েলফেয়ার বোর্ডের
মানে ভদ্রমহিলা কাঁদছেন আমার কাছে।
নিত্যদিন হিউমিলেশন, নিত্যদিন।
আমাদের এটাই করতে হবে।
জন্য কোনো এমপ্যাথি
না না, শিক্ষা মানুষ না শিক্ষা দীক্ষা ভুলে গেছে। ফ্ল্যাট কিনলে ভদ্রলোক হওয়া যায় না।
এক্ষুনি কে বলছিল এখানে তোমাকে?
এখানে আমি একটা বড় ফ্ল্যাট কিনলাম বলে ভদ্রলোক হওয়া যায় না।
কে বললো বলুন? উনি আছেন এখানে? উনি কোনজন ভদ্রলোক?
একটা আমি ফ্ল্যাট অ্যাকোয়ার করলাম বলে আমি ভদ্রলোক হয়ে গেলাম।
ছোট্ট ইনসিডেন্ট নিয়ে আপনি কেন বলছেন?
Of course I will. Of course I'm
One side দেখছেন, আপনি আমাদের দিকটা দেখছেন না।
ছোট ব্যাপার নয়।
একদম ছোট ব্যাপার না। বলছেন। এটা বিশাল বড় ব্যাপার। আমি বলছি এটা বিশাল বড় ব্যাপার।
বলছেন এখানে মারবো, মেরে একটা কথা বললে মারবো। অসভ্য।
এটা ভদ্রলোকের কাজ।
এটা করা উচিত নয়, আমি মানছি তো। আমি মানছি এটা উচিত নয়।
আপনি আবার বলছেন ভদ্রলোকের কথা, একটা মারবো।
না, না, এটা তো ঠিক আছে, সেটা উনি হতে পারে।
চক, চক,
উনি আমাকে যেটা বলেছে তার এগেইনস্টে হয়েছে।
একটা চকলেট
না না, উনি আমাকে চিৎকার করে আঙুল তুলে আপনি আর করবেন না, আস্তে করুন, কথা বলুন।
হতে পারে।
এটা তো হতেই পারে, সেটা তো মানে উনি আমার উপর চিৎকার করছে, আমি ওনার সঙ্গে চিৎকার করছি।
একদম হতে পারে না, একদম হতে পারে না।
আমি তো সেটা ন্যায্য বলছি না তো কখনোই।
আজকে বলছে বোম ছুঁড়ে মারবো একটা বাচ্চা মেয়েকে।
ন্যায্য বলছি না।
ম্যাডাম, একটা
এইটা এই ঘটনা আমি এক মিনিট, এনাদের সাথে এই ধরনের ঘটনা গত 5-6 মাসে অন্তত 12 থেকে 15 বার হয়েছে। আমরা রেসিডেন্ট কানেক্টে নিয়ে বসে আলোচনা করেছি, এক্সিকিউটিভ কমিটি থেকে নিয়ে বসে আলোচনা করেছি,
তা সত্ত্বেও হয়নি, তাই তো?
না, তা সত্ত্বেও they have not corrected.
Why are we explaining to anyone?
We are not.
Why are we explaining to anyone?
উনি এসেছেন ক্রুয়েলটি অফ অ্যানিমালস,
বলছেন এখানে ভদ্রলোক থাকে না, কারণ বড় ফ্ল্যাট কিনলেই ভদ্রলোক
তাহলে এই বিহেভিয়ার
আমি সোজা ঘোরার কথা না তো। আপনি কি বললেন? ফ্ল্যাট কিনলেই ভদ্রলোক হওয়া যায় না, বড় ফ্ল্যাট কিনলেই। তার মানে এখানে বড় বড় ফ্ল্যাট কিনেছে যারা, তারা কেউ ভদ্রলোক নয়।
যে বা যারা অ্যাবিউজ করছে, যারা অ্যাবিউজ করছে,
Association is representing 360।
এখানে আরো ডগ আছে তো, আরো ডগ আছে এখানে, অনেক বাড়িতে আছে, অনেক বাড়িতে ডগ আছে, কারুর সঙ্গে কোনো সমস্যা হয় না।
যে বা যারা,
যে বা যারা to come into our society and question us.
I am
You are just an actress. You're just an actress. You take our permission? No, no. Did you come and talk to? You came to attack us. Did you come in to sit and talk to us?
Na. The
Then what are you saying? No, no. You should have come to us and spoken to us. No. I am a pet parent. I am a pet parent. So please do not.
মেয়ের উপর হাত তোলা হয়।
না, আমি ছিলাম সামনে, আমি ছিলাম সামনে। She was trying to shoot the person.
99%
She was trying to shoot the person. It's a non-bailable offense. It's a non-bailable offense. I was in front of that. I was in
দিদি, কিছুক্ষণ আগে যে ঘটনাটা ঘটে গেল সেটা নিয়ে কি বলবেন? মানে সবসময় লড়াই করে চলেছেন, তারপরেও।
অদ্রিজা আমার ফাউন্ডেশনের মেম্বার। ও যখন আমায় ফার্স্ট বলে যে একটা রিট্রিভার ডগ, হ্যাঁ, বেচারা খুব শান্তশিষ্ট, তো তাকে ঘোরাতে গিয়ে অনেক প্রবলেম ফেস করছে এবং ও যখন ইউরিন করছে জলও ঢেলে দিচ্ছে ওদের কথা মতো করছে, তাতেও নাকি অনেক প্রবলেম আসছে। যখন শুনলাম যে ওকে মানে মারতে গেছে, তখন একটু আমার মনে হয়েছে যে আমার ওর পাশে দাঁড়ানো উচিত। আমি ডাইরেক্ট এসেছি। তো আসার পর অনেকই মন্তব্য শুনেছি এখানে যে আপনাকে ইনভাইট কে করেছে, কেন এসছেন, এটা আমাদের পারিবারিক ম্যাটার। পারিবারিক ম্যাটার থেকে হচ্ছে এই যে অবলা প্রাণী, সে তো আর মানুষ নয়। তো এরা তো নিয়মিত বলছে যে যখনই ইউরিনেট করছে বা মানে পটি করছে, সঙ্গে সঙ্গে তারা পরিষ্কার করছে। তা সত্ত্বেও আমি জানি না কেন এত প্রবলেম ফেস হচ্ছে। এবং আমার যেটা মনে হচ্ছে যে ও যে বললো যে আমাকে মারতে এসছে, বা ওর বাবা খুব একটা সুস্থ নয়, বাইপাস সার্জারি হয়েছে, is a doctor. তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে ফ্যামিলির পাশে একটু আমি দাঁড়িয়ে এই প্রবলেমটাকে সলভ যাতে করতে পারি। তো সেখানে ওরা একটা কোথায় এফআইআর করেছে, কমপ্লেন করেছে, কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না, এই জন্য বুঝতে পারছি না, কারণ এখানে এত বড় কটা ফ্ল্যাটস আছে? 360খানা ফ্ল্যাট আছে, কিন্তু কোনো CC camera is not working. তো আমি যদি সিসি ক্যামেরাটা চলতো তাহলে হয়তো আমরা যথেষ্ট এভিডেন্স পেতাম, কিন্তু সেক্ষেত্রে আমরা সেই এভিডেন্সটা পাইনি। তবে আমি ঢোকার সঙ্গে সঙ্গে আমাকে যেভাবে ইনসাল্ট করা হয়েছে, বলছে আপনি একজন অভিনেত্রী, আপনি কেন এখানে এসেছেন? তা আমি বলেছি আমি শুধু অভিনেত্রী নয়, আমি লাস্ট 18-19 ইয়ার্স আমি অ্যানিম্যাল ওয়েলফেয়ার করি এবং কোনো যদি শুনি ওদের প্রতি অন্যায় হচ্ছে বা টর্চার হচ্ছে, আমি কিন্তু দৌড়ে আসি। এটা ইনভিটেশনের ব্যাপার নয়। বলছে আপনাকে কে ইনভাইট করেছে? হ্যাঁ, তো কথা হচ্ছে যে এইসব কথা আমি খুব শুনতে অভ্যস্ত নই। যদিও অদ্রিজা আমাকে বলেছে, তো আমি একটা জিনিস একটু স্ট্রেঞ্জ লেগেছে যে এতগুলো ফ্ল্যাটস আছে, ধরুন এই কুকুরের ব্যাপারটা হয়তো ধরা পড়লো না, কে অ্যাবিউজ করছে বা কে থাপ্পড় মারতে এসছে ওকে বা কে থ্রেট করছে, কিন্তু একটা যদি ডাকাত ঢোকে, কেউ যদি মার্ডার করতে ঢোকে, যদি সিসি ক্যামেরা ওয়ার্ক না করে, তাহলে এখানকার সেফটি কি, সিকিউরিটি কি, সেটা কিন্তু আমার প্রশ্ন জাগছে এই কমপ্লেক্সের উদ্দেশ্যে। তো আমি এখন যাচ্ছি এখান থেকে, অদ্রিজাকে বলেছি প্লিজ যে এভিডেন্সগুলো, মানে যা যা বলেছো তুমি, ফার্দার যদি কোনো এ ধরনের ঘটনা ঘটে তুমি প্লিজ এভিডেন্সগুলো রাখবে, যাতে আমরা এই অবলা প্রাণীর পাশে থাকতে পারি এবং লড়তে পারি।
দিদি, মানুষ যেভাবে অ্যাগ্রেসিভ হয়ে উঠছেন আজকে আপনিও দেখলেন আপনার উপরে, সেটা কি কোনোটা ভয়ের এবং চিন্তার?
আমি দেখছি মানে অ্যাগ্রেসিভ মানে যেভাবে তেড়ে আসছেন সবাই, আমার লিটারেলি আমি কিন্তু এই ধরনের ব্যবহার কোথাও পাইনি। তো এটা খুব অ্যালার্মিং আমার মনে হচ্ছে, মানুষ যেভাবে রেস্টলেস হয়ে যাচ্ছে এবং সব একজোট হয়ে কর্নার করার চেষ্টা করছে। হ্যাঁ, কথাটা তো অন্যভাবেও বলা যায়। এবং বলছে who has invited you, আমাকে কেউ ইনভাইট করে না। আমি যখন শুনি অবলা প্রাণীদের টর্চার হচ্ছে, আমাকে ইনভাইট করতে হয় না। Being a animal activist, I run a animal welfare, আমাকে আসতেই হবে, যেখানে আমাকে কমপ্লেন শুনবো আমাকে আসতেই হবে। তো it is absolutely legal, আমার ইনভিটেশন দরকার নেই, আমি যে কোনো জায়গায় ঢুকতে পারি যেখানে অ্যানিমাল টর্চার হচ্ছে, আমি যদি খবরটা শুনি। একটা কথা বলতে ভুলে গেছি যে ওরা বারবার একটা জিনিস মেনশন করছিল যে অদ্রিজা নাকি মন্দিরের সামনে দিয়ে ঘোরায়, হ্যাঁ, ওরা নাকি কালী পুজো করে সেখান দিয়ে ঘোরায়। কিন্তু আমরা পশুপ্রেমী হিসেবে মানি যে কুকুর হচ্ছে মহাকালের দূত। এবং আরেকটা জিনিস আমি বারবার মানি, আমাদের যত দেবদেবী আছে তাদের বাহন কিন্তু পশু, অ্যানিমাল। হ্যাঁ, প্রত্যেকটা দেবদেবীর কিন্তু পশু হচ্ছে বাহন। তো সেখানে মহাকালের দূত হচ্ছে আমাদের কুকুর। তো সেখানে শিব মন্দিরের সামনে ও গেলে যদি পাপ হয়ে যায়, তাহলে এরম পাপ তো সকলেরই করা উচিত, কারণ শিবের তো প্রিয় জিনিস হচ্ছে কুকুর, তারাই হচ্ছে দূত। এবং ওরা মানে সামনেটা দেখতে পারে, পেছনটা দেখতে পারে, এবং ওরা খারাপ জিনিসটা অ্যাবজর্ব করে, বেড়াল বড় কুকুর বড়। কিন্তু এর প্রত্যেকজন যারা এখানে মেম্বার সবাই বলছে মন্দিরের সামনে দিয়ে যাবে কেন? আমরা কি বলি, স্বামীজি কি বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, জীব সেবা হচ্ছে শিব সেবা। তো এইখানে আমি একটু স্ট্রেঞ্জ লেগেছে, এখানকার ফ্ল্যাটের সবাই বলছে যে মন্দিরের সামনে নিয়ে যাবে কেন? তো মানে ঠাকুর কি শুধু মানুষের জন্যে, পশুর জন্যে নয়, প্রকৃতির জন্যে নয়, পাখির জন্যে নয়? আমার ঈশ্বর যেমন মানুষ পাঠিয়েছে, ঈশ্বর কিন্তু পাখিও পাঠিয়েছে, পশুও পাঠিয়েছে এবং প্রকৃতিও পাঠিয়েছে। একজনকে ছেড়ে একজন কেউ থাকতে পারে না। কিন্তু এই ধরনের মন্তব্য যারা ক্যারি করে, আমার তো কোয়েশ্চেন মার্ক আছে, তারা কিভাবে এই পোষ্যদের দেখেন।
No, no, one question. One question.
I kept quiet so long.
Madam, madam, one question. Madam,
You should have come and spoken to us. We are pet parents ourselves.
যাবেন না, হ্যাঁ।
Give me one minute. Please give me one minute. We are pet parents ourselves. I have spoken to this family many times. Please listen to our side also.
Okay.
You have come.
Okay, you say.
Yeah, you have come. We respect you. My point is, you, as since you have come from one party, sit with us, talk to us, listen to our side of the story also. What is one side of the story? হয় না। I'm a pet parent myself. I have two pets.
There are so many.
No, 1 minute, I'm talking to her. Please don't intervene until I'm finished. Do not.
যা বলেছিলেন জল আর একটা
Let me tell you one thing. And I'm not the only one who has pets. There are many people here who have pets. They have come. Just give me 1 minute. They have come very recently. Tell me one thing. You are staying in your complex, wherever you are staying. My point is, প্রত্যেকটা জায়গার একটা নিয়ম আছে, সব আছে। আমরা as pet parent আমরা মেনে চলি, কারণ আমি পেট ভালোবাসি বলে যে সবাইকে পেট ভালোবাসতে হবে, not necessary. আমি যেরকম ওদেরটা বুঝবো, ওরাও আমাদেরটা বুঝবে। ওই হিসেবে এই অ্যাসোসিয়েশন কয়েকটা রুলস এন্ড রেগুলেশনস করে দিয়েছে।
ওকে।
ওনারা কি করেন, আজকে আমি পেটকে ভালোবাসি বলে আমার সিকিউরিটির কোনো রেসপেক্ট নেই? ওরাও তো গরিব ঘরের ছেলেরা এসে কাজ করছে, ওনারা এসে কনস্ট্যান্টলি ওদেরকে ইনসাল্ট করেন, ওদেরকে বলেন তোমাদেরকে টাকা দেওয়া হচ্ছে, তোমরা এটা পরিষ্কার করবে। This you all do it. Yes.
জীবনে করিনি।
Yes.
আজ অবধি জীবনে আজ অবধি জীবনে করিনি দিদি।
Madam, you have to listen to my side of the story That's what I'm saying. Once you come here as a party, please listen to us also.
এটা মিথ্যে কথা।
There have been many
এটা মিথ্যে কথা।
No, one minute,
আমরা নিজেরা, উনি নিজে বলেছিলেন, আরে একটু জল নিয়ে বেরোবেন, হয়ে যাবে, এত ঝামেলার দরকার নেই।
One minute. When I said
ওনার কথা শুনে
আর আমি যখন হেঁটে যাই, লোকে, there are people who mock me.
That's what I'm saying. You have to listen to both sides of the story.
Cool down, let us hear.
Yes. Now the thing is, when I was leading this committee, they became very new.
একদম নতুন এসছেন এরা, ঠিক আছে? আমরা এখানে যারা আছি, we are staying here for 18-20 years, ঠিক আছে? এরা এসছে শুধু কদিন হয়েছে। আমাদের কি নিয়ম আছে, যদি if your pet poops here, no problem, you just pick it up and throw it.
That's what I said, yeah.
What they started to do is they started insulting us, our staff, যে আমরা স্যালারি দিচ্ছি, কেন তোমরা কেন উঠাবে না, ঠিক আছে? তখন উনি এসেছিলেন, ওনার হাজবেন্ড এসেছিলেন, আমি ওনাকে ভালো করে বুঝিয়েছি, আমি ভালো করে বুঝিয়েছি যে আপনারা একটা কাজ করবেন, উঠিয়ে কি করবেন, ওখানে একটু জল ঢেলে, শুশু করেছে, একটু জল ঢেলে দেবেন বাস, তারপর আমার লোকরা এখানে লোকরা করে দেবে। তারপর থেকে ওনারা ওটা নিয়ে উনি আমাকে ভয় দেখিয়েছেন যে ওনার নাকি অনেক বড় বড় কানেক্টস আছে, আমি দেখে নেব আমাদের অফিসে বসে।
উনি উল্টে লিখেছেন নরেন্দ্র মোদী ওনার কে হয়, উনি উল্টে বলতে বলেছেন। আমরা কিন্তু কোনোদিনও ভয় দেখাইনি কাউকে। আমরা 5 মাস হলো এসেই লোকজনকে ভয় দেখাবো।
That's what I'm saying, madam. Listen to both the sides.
এসব
Before you, yeah. So it's not one-sided.
Story.
If I respect the pet, I have to respect humans also. My staff are equally important to us. Just because ওরা গরিব ঘর থেকে আসছে, ওদেরকে একদিন রাতে উনি না কে হাঁটছিলেন রাত্রিবেলা, স্টাফরা আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে যেখানে ওরা দূর থেকে দাঁড়িয়ে ওনার সাথে কথা বলছে।
They are equally important to us too.
নেক্সট কমপ্লেন্ট এসছে, ওরা আমার গায়ে হাত তুলে দিয়েছে আমাদেরকে। ইয়েস,
সমস্ত মিথ্যে কথা বলছে। কোনোদিনও বলিনি আমার গায়ে কোনো
ঠিক আছে।
দেখুন, এটাতে Let me finish.
Please listen, sir. Listen, sir.
One minute. যদি এটা হতো
চকলেট বোম ছুড়ে মারবো,
চকলেট বোম না,
স্পেসিফাই করেনি, বলছে বাজি বাজি মারবো,
বাজি মারবো কুকুরটাকে আর ওকে।
ম্যাডাম, আমার একটা রিকোয়েস্ট।
আমি এটা বলিনি।
জাস্ট সিঙ্গেল হ্যান্ডেল, মানে ইন সাইলো নেবেন না, ঠিক আছে?
আমি এটা বলিনি, আমি শেষ করিনি দিদি, পুরোটা শেষ করিনি। এক মিনিট দাঁড়াও, দাঁড়াও। তারপরে কি হয়েছে, এই ঘটনার পরবর্তীতে আরো কিছু সমস্যা হয়েছে। আমাদের লেবার স্টাফরা যারা আমাদের অ্যাসোসিয়েশন কাজ করে, বাইরের লোক, আফটার ডিউটি আওয়ার্স তারা গিয়ে বাড়িতে যায়, কাজ করে, এক্সট্রা কাজ করলে আমরা সবাই যাই, আমাকে পয়সা দিই, নোবডি ওয়াজ পেড। আমার।